জামাল সাহেব তার দুইশো পঞ্চাশ শতাংশ জমির চব্বিশ ভাগের পাঁচ অংশের তরমুজ, বারো ভাগের পাঁচ অংশে সবজি এবং বাকি জমিতে ধান চাষ করেন। কত বলেছে তিনি কত অংশ ধান চাষ করেন? আমাদেরকে কত বলেছে কত অংশ ধান চাষ করেন। আমরা এই দুইটা যোগফল, আমরা সবজি এবং তরমুজ এবং সবজি এই দুইটা যোগ করে একের থেকে বিয়োগ দিই, সম্পূর্ণ জমিটা যদি এক হয় ওইটা থেকে বিয়োগ দিলে আমরা পেয়ে যাব কত অংশে ধান চাষ করেন। আমরা যদি একটু চিত্র এঁকে দেখি তাহলে আরো ধারণাটা ক্লিয়ার হবে। তাহলে আমরা একটু দেখি, এরকম যদি হয় একটি সবজি একটি জমি দুইশো পঞ্চাশ শতাংশ জমি, এই জমির বলা হয়েছে এইটা যদি হয় আমাদের চব্বিশ ভাগের এক অংশ, এটা চব্বিশ ভাগের পাঁচ অংশ, চব্বিশ। তিনি জামাল সাহেব তরমুজ ও সবজি চাষ করেন। জামাল সাহেব জামাল সাহেব চাষ করেন কতটুকু? এই চব্বিশ ভাগের পাঁচ যোগ আমরা পাই এই বারো ভাগের পাঁচ, এই এত অংশ অংশ আমরা অংশ লিখি, এত অংশ তিনি কি করেন চাষ করেন। তারপরে আমরা যদি দেখি এই দুইটাকে আমরা যদি লসাগু নিই তাহলে আসে কত চব্বিশ, কেন বারো দিয়ে চব্বিশকে ভাগ যায়, তাহলে পাঁচ যোগ হবে আমাদের এই দশ এত অংশ, তাহলে আসে এই চব্বিশ ভাগের, এটাকে যদি আরো ছোট করি এখানে তিন পাঁচা পনেরো, তিন দিয়ে যদি করি তিন পাঁচা পনেরো আর তিন একটা চব্বিশ, তাহলে সমান আসে আমরা পাই এই আট ভাগের পাঁচ অংশ, আট ভাগের পাঁচ অংশ তিনি এই তরমুজ এবং ধান চাষ করেন। আমাদের এই তরমুজ এবং ধান চাষ করেন কত, এই তরমুজ এবং সবজি চাষ করেন এই আট ভাগের পাঁচ, সম্পূর্ণ জমিটা যদি আমরা আট ভাগ করি এই দুইশো পঞ্চাশ শতাংশ, তার মধ্যে পাঁচ ভাগই করেন কি ধান চাষ করেন। তাহলে কত অংশ ধান চাষ করেন সেটা আমাদেরকে বের করতে বলেছে। প্রশ্ন বলেছে যে তিনি কত অংশ ধান চাষ করেন। তাহলে জামাল সাহেব ধান চাষ করেন, এই ধান চাষ করেন চাষ করেন সমান হবে আমাদের এই এক বিয়োগ, আমাদেরকে এই একের থেকে যদি বিয়োগ করি এক, সম্পূর্ণ জমিটা হচ্ছে এক, আমাদের এখানে জমিটা এক হচ্ছে এক, বিয়োগ করবো আমরা এই আট ভাগের পাঁচ অংশ, আট ভাগের সেটা হবে কত ধান চাষ করেন এক থেকে বিয়োগ করলে আমরা এই সম্পূর্ণটা যদি বাদ দিই তাহলে এই অংশটার পরিমাণ আসবে, সেটা হবে কত আমরা পাই আট, আট বিয়োগ পাঁচ এত অংশ সমান আসে আমরা এই আট ভাগের তিন অংশ। তিনি আট ভাগের তিন অংশ কি করেন ধান চাষ করেন। এই অংশটাকে যদি আমরা দেখি তাহলে এটা হচ্ছে এরকম, এই অংশটুকু তিনি আট ভাগের তিন অংশ, আট ভাগের তিন অংশ সম্পূর্ণ জমিটাকে যদি আট ভাগ করা হয় তাহলে এই আট ভাগের তিন অংশ কি ধান চাষ করেন, আর বাকি অংশে আট ভাগের পাঁচ অংশে কি করেন সবজি চাষ করেন। তাহলে এটা হবে কি আট ভাগের তিন অংশ।
তাহলে আমাদের কয়ের উত্তর হয়ে গেল। এরপরে আমরা খ অংশে যদি উত্তর দেখি, খতে বলা হয়েছে তিনি কোন ফসল সবচেয়ে বেশি জায়গা জুড়ে চাষ করলেন, কোন ফসলটা তিনি সবচেয়ে বেশি জায়গা জুড়ে চাষ করলেন সেটা আমাদেরকে বের করতে বলেছে। সেটা বের করতে হলে কি করতে হবে, আমাদের এখানে মোট জমি দেওয়া আছে দুইশো পঞ্চাশ শতাংশ, দুইশো পঞ্চাশ শতাংশ শতাংশ। তাহলে এইখান থেকে আমরা ভগ্নাংশ দেওয়া আছে, আমরা ধান চাষ করে কত আট ভাগের তিন অংশ, আর সবজি চাষ করেন আমরা তরমুজ চব্বিশ ভাগের পাঁচ অংশ, বারো ভাগের পাঁচ অংশ। তাহলে আমরা দেখতে পাবো কোনটায় সবচেয়ে বেশি, আমরা শতাংশ বের করে নিব। তাইলে আমরা বের করলে পাই, এটা পাই খতে অ্যান্সার করি, জামাল সাহেব মোট জমি হচ্ছে কত দুশো পঞ্চাশ শতাংশ। তাহলে এটা আমরা লিখি পরিমাণ হচ্ছে দুইশো পঞ্চাশ শতাংশ হিসাব করলে এটা আসে। আর ভগ্নাংশ হিসাব ধান চাষ করেন কত শতাংশ, তরমুজ চাষ করেন কত শতাংশ সেটা আমরা বের করি। তাহলে পাবো এই তরমুজ চাষ করেন কত সমান হবে আমরা এই দুইশো পঞ্চাশ এর দুইশো পঞ্চাশ এই এর কত চব্বিশ ভাগের পাঁচ অংশ। তাইলে আমরা লিখি এই চব্বিশ ভাগের চব্বিশ ভাগের পাঁচ অংশ। তাইলে পাবো এই বাউন্ন সমস্ত এই বাউন্ন সমস্ত এই বারো ভাগের এক এটা আসে। তাইলে আমরা পাই এই অংশটুকু বারো ভাগের এক শতাংশ। তারপর আমরা দেখব জামাল সাহেব সবজি চাষ করেন, সবজি চাষ করেন কত অংশ, এই দুইশো পঞ্চাশ এর অংশ, বা আমরা পাই এটাকে যদি ছোট করি এই বারো দিয়ে ছয় দুগুণে বারো আর একশো পঁচিশ দুই দিয়ে কাটলে আসে, বা আমরা পাই এই ছয় ভাগের ছয় ভাগের ছয় ভাগের আসে এই ছয়শো পঞ্চাশ ছয়শো পঁচিশ, বা এটা সমান আসে আমরা এক তারপরে চার পাঁচ দুগুণে ছয় একে ছয়, তারপরে একশো চার চারশো চব্বিশ, তারপরে আসে এই ছয় ভাগের এক শতাংশ এটা। তারপরে ধান চাষ করেন, ধান চাষ করেন সমান আমরা পাই দুইশো পঞ্চাশ পঁচিশ এর দুইশো পঞ্চাশ এর আমরা পাই ধান চাষ করেন কত আট ভাগের তিন অংশ, আট ভাগের তিন অংশ এত শতাংশ, বা আমরা পাই এটাকে যদি ছোট করি তাহলে দুই দিয়ে চার দুগুণে আট আর দুই দিয়ে কাটলে একশো, এটাকে যদি আমরা তিন দিয়ে তিন পাঁচা পনেরো পাঁচ তিন, তারপরে তিন দুগুণে ছয়, ছয় একে সাত আর তিন একে তিন, এটাকে যদি আমরা মিশ্র ভগ্নাংশ করি তাহলে আসে তিরানব্বই সমস্ত চার ভাগের তিন অংশ।
এত শতাংশ। তাহলে এই শতাংশ হিসেবে আমরা যদি দেখি যে কোনটাতে বেশি হচ্ছে, আমরা যদি দেখি সবচেয়ে বড় হচ্ছে আমাদের এই একশো ষাট দশমিক চার শতাংশ, এটা বড়। তাহলে এখন আমরা যদি ছোট থেকে বড় থেকে ছোট সাজাই তাহলে আমরা সবচেয়ে বেশি কোনটা চাষ করি সেটা বের করতে পারবো। তাহলে সবজি চাষ করেন একশো চার সমস্ত ছয় ভাগের এক শতাংশ লেস দেন, এটার থেকে আরেকটু ছোট হচ্ছে আমাদের এই তিরানব্বই। ধান চাষ করেন, ধান চাষ করেন কত? এই তিরানব্বই সমস্ত তিরানব্বই সমস্ত চার ভাগের তিন, এটা লেস দেন আমাদের ধান চাষ করেন সে বাকি অংশটা এই বাউন্ন শতাংশ, বাউন্ন সমস্ত বারো ভাগের এই এক অংশ। তাহলে আমরা বলতে পারি এই জামাল সাহেব সব সবচেয়ে বেশি কি চাষ করেন? এই সবজি চাষ করেন, সবজি বেশি জায়গায় জুড়ে আছে, সবজি বেশি চাষ করে। তাহলে আমরা বলতে পারি এই সবজির পরিমাণ যেহেতু বেশি, আমরা বলতে পারি জামাল সাহেব সবজি বেশি চাষ করেন। এবং ধানের বিক্রয় মূল্য কম কত টাকা? এই চব্বিশশো টাকা, দুই হাজার চারশো টাকা যদি কম হয় তিনি মোট কত অংশে টাকার ধান, কত টাকা ধান ও সবজি বিক্রি করেছিলেন সেটা বের করতে এই দুইটার বিক্রয় মূল্য পার্থক্য দেওয়া আছে এই চব্বিশশো টাকা। তাহলে দুইটার যে ভগ্নাংশ দেওয়া আছে যে এই সবজি চাষ করেছেন কত, তরমুজ আর সবজি মিলে দুইটা মিলে হচ্ছে আট ভাগের পাঁচ অংশ। এই আট ভাগের পাঁচ অংশ, এই আট ভাগের পাঁচ অংশ থেকে আট ভাগের তিন অংশ বিয়োগ দিলে আমরা পেয়ে যাব দুইটা পার্থক্য। তাহলে আমরা গত অ্যান্সার করি জামাল সাহেব, জামাল সাহেব সবজি বেশি চাষ করেছিলেন সমান হবে আমরা পাই এটা আসে। আমরা বিয়োগ করব মোট সবজি চাষ করছে কতটুকু, আমরা মোট সবজি চাষ করছে আট ভাগের পাঁচ অংশ, আট ভাগের পাঁচ অংশ আমরা আগে বের করছি। আমরা একটু যদি দেখি এই আট ভাগের পাঁচ অংশ তিনি কি করলেন, সবজি চাষ করলেন, আর ধান চাষ করেছিলেন আট ভাগের তিন অংশ। আমরা আট ভাগের বিয়োগ আট ভাগের তিন অংশ আমরা আগেই বের করছি এত অংশ। তাহলে আমরা পাই তিনি বেশি চাষ করছেন কতটুকু, তাহলে আট ভাগের আমরা আট পাঁচ বিয়োগ তিন এত অংশ সমান আসে আট ভাগের তিন যদি বিয়োগ করি দুই, তাহলে এটা যদি আমরা ছোট করি তাহলে দুই একে দুই চার দুগুণে আট, এই চার দুগুণে আট সমান আসে এই ভাগের এক অংশ যে বেশি চাষ করেছিলেন সেটার মূল্য হচ্ছে কত, চব্বিশশো টাকা বিক্রয় মূল্য। এত অংশের সবজির বিক্রয় মূল্য হচ্ছে কত, চব্বিশশো টাকা। তাহলে আমরা বের করব বারো ভাগের পাঁচ অংশ। তাহলে আমরা বের করি যে এই মোট সবজির বিক্রয় মূল্য কত টাকা ছিল, তাহলে সেটা বের করতে হলে আট ভাগের তিন পাঁচ অংশের সবজির বিক্রয় মূল্য করতে হবে। অর্থাৎ চার ভাগের এক অংশের সবজির বিক্রয় মূল্য হচ্ছে কত, চব্বিশশো টাকা। আমরা লিখি যে চার ভাগের এক অংশের অংশের সবজির বিক্রয় মূল্য যেটা বেশি হয়েছিল, সবজির বিক্রয় মূল্য হচ্ছে কত? বিক্রয় মূল্য হচ্ছে আমাদের এই চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা। তাইলে এক বা সম্পূর্ণ অংশ আমরা চার ভাগে চার যদি লিখি, এটাকে চার দিয়ে গুণ করতে হবে, এই চব্বিশশো টাকা দেওয়াই আছে। তাইলে এই এক বা সম্পূর্ণ অংশ, এক বা সম্পূর্ণ অংশ, সম্পূর্ণ অংশ সবজির বিক্রয় মূল্য হবে, তাহলে হবে এই চব্বিশ গুণ চব্বিশশো গুণ হবে এই চার। আমরা যেহেতু যদি চার ভাগে চার লিখতাম তাহলে কিন্তু চব্বিশ দ্বারা গুণ হতো। তারপর আমরা বের করবো মোট সবজির বিক্রয় মূল্য। এই মোট সবজি হচ্ছে কত? আট ভাগের পাঁচ অংশ। সুতরাং আট ভাগের পাঁচ অংশের পাই আমরা এখানে মোট অংশের সবজির বিক্রয় মূল্য কত পাবো? তাইলে পাই আমরা তিন চার বারো, পাঁচ বারো ষাট, ষাট, এরপর হবে দুইটা শূন্য, এই ছয় হাজার টাকার সবজি তিনি চাষ করেন। তাহলে এই এটার ভিতরে তাহলে সবজির টাকার থেকে এই এই ধানের যে বিক্রয় মূল্য পার্থক্যটা সেটা যদি বিয়োগ দিয়ে দিই তাহলে আমরা ধানের বিক্রয় মূল্যটা পেয়ে যাব। তিনি মোট কত টাকার ধানের বিক্রি করেছিলেন, তাহলে এটার সাথে আমরা ধানের বিক্রয় মূল্যটা বের করি। তাহলে ধানের বিক্রয় মূল্য ছিল, সুতরাং ধানের বিক্রয় মূল্য ছিল, ধানের বিক্রয় মূল্য বিক্রয় মূল্য ছিল কত, আমরা বিয়োগ করি সমান এই ছয় হাজার থেকে ছয় হাজার থেকে বিয়োগ করব আমরা চব্বিশশো, কারণ দুইটা পার্থক্য ছিল এই চব্বিশশো, তাইলে আমরা বিয়োগ করলে এত টাকা টাকা আসে, এটা আসবে যেহেতু দুইটা দামের পার্থক্য হচ্ছে চব্বিশশো টাকা, তাহলে বিয়োগ করলে পাই ছয় হাজার বিয়োগ হবে এই চব্বিশশো, তাহলে আসে তিন হাজার ছয়শো, তিন হাজার এই ছয়শো টাকা ছিল কি ধানের বিক্রয় মূল্য। তাহলে দুইটা বিক্রয় মূল্য ধান এবং সবজির মোট বিক্রয় মূল্য হবে, তাহলে সুতরাং আমরা সমান আসবে, আমরা এই সবজির বিক্রয় মূল্যের সাথে সবজির বিক্রয় মূল্য কত ছয়শো টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা যোগ ধানের বিক্রয় মূল্য তিন হাজার ছয়শো টাকা এই টাকা, তাহলে এটা সমান আসে আমরা পাই আমরা পাই এই দুইটা শূন্য, তারপরে ছয়, তারপরে নয়, এই নয় হাজার ছয়শো টাকা। তাহলে এটাই আমাদের উত্তর।